Tag question শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি পার্ট, কারণ এখান থেকে কখনো এমসিকিউ হিসেবে প্রশ্ন আসে, কখনো Correction হিসেবে বা কখনো Translation হিসেবে আসে। চলুন Tag Question এর Basic আইডিয়াটি আজকে নেই আমরা। Tag Question এর মূল কথাটি হলো, বাক্য যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে Tag হবে অবশ্যই নেগেটিভ করতে হবে। আবার বাক্য যদি নেগেটিভ হয় তাহলে Tag question করতে হবে অ্যাফার্মেটিভ। তার মানে বাক্যটি অ্যাফার্মেটিভ হলে Tag হবে নেগেটিভ, আবার বাক্যটি যদি নেগেটিভ হয় তাহলে Tag করতে হবে অ্যাফার্মেটিভ। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন যে tense অনুযায়ী অক্সিলারি ভার্বটা আমরা ব্যবহার করব। যে tense আছে tense আইডেন্টিফাই করব, করার পরে tense অনুযায়ী অক্সিলারি ভার্ব ব্যবহার করব এবং সাবজেক্ট অনুযায়ী আমরা প্রোনাউন ব্যবহার করব। তাহলে tense অনুযায়ী অক্সিলারি ভার্ব ব্যবহার করব এবং সাবজেক্ট অনুযায়ী আমরা প্রোনাউন ব্যবহার করব। ওকে, এরপরে Tag কোশ্চেনটি যদি নেগেটিভ হয় তাহলে আমরা অক্সিলারি ভার্ব এবং নটের সংক্ষিপ্ত রূপ আমরা ব্যবহার করব। তার মানে Tag কোশ্চেনটি যখন আমরা নেগেটিভ করব তাহলে সেক্ষেত্রে অক্সিলারি ভার্ব এবং নটের সংক্ষিপ্ত রূপ আমরা ব্যবহার করব। যেমন খেয়াল করেন, man hardly believes a liar. তো এখানে দেখেন যেহেতু বাক্যটি নেগেটিভ অবস্থায় আছে, হার্ডলি, বেয়ারলি, স্কার্সলি থাকলে নেগেটিভ অর্থ দেয়, তার মানে এটা হচ্ছে নেগেটিভ। আর নেগেটিভের কারণে Tag অবশ্যই অ্যাফার্মেটিভ হবে এবং এই যে সাবজেক্ট ম্যান আছে, ম্যান অনুযায়ী আমরা এখানে প্রোনাউন ব্যবহার করব। আরেকটি কথা, এখানে দেখেন বিলিভস ভার্বের সাথে যখন এস বা এস যুক্ত হয় সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমরা অক্সিলারি ভার্ব do বা ডাজ ব্যবহার করব। যেহেতু ট্যাগটি এখানে অ্যাফার্মেটিভ হবে এবং সাবজেক্ট হি, প্রোনাউন হি হবে, তার মানে আমরা এখানে ব্যবহার করব ডাজ he. দ্বিতীয়ত আমরা দেখি যে he is a liar. এখানে মনে রাখবেন যদি বি ভার্বগুলো মেইন ভার্ব হয় তাহলে তার সাথেই আমরা সেটাকেই তার সাথে নট ব্যবহার করব এবং সাবজেক্ট অনুযায়ী প্রোনাউন ব্যবহার করব। তাহলে যেহেতু এটা অ্যাফার্মেটিভ তার মানে আমরা করব ইজেন্ট, এবং ইজ এবং নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমরা কি ব্যবহার করব ইজেন্ট, এবং সাবজেক্ট হচ্ছে হি এখানে ব্যবহার করব। ওকে, এরপর আমরা খেয়াল করি he put a book on the table. তো এখানে এই যে পুট, এটা হচ্ছে past indefinite tense. Past indefinite টেন্সের কারণে বাক্যটি অ্যাফার্মেটিভ, তাহলে Tag আমরা নেগেটিভ করব। তাহলে অক্সিলারি ভার্ব এবং নটের সংক্ষিপ্ত রূপ আমরা ব্যবহার করলাম ডিডেন্ট, এবং হি হচ্ছে এখানে সাবজেক্ট, সাবজেক্টের প্রোনাউন হচ্ছে হি আমরা ব্যবহার করলাম। তো প্রিয় শিক্ষার্থী, এভাবে সুন্দর সুন্দর চমৎকার ভিডিও পেতে সাথে থাকবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে সাথে রাখবেন।